আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। এবং অনেকেই আমাকে জিজ্ঞাসা করে থাকেন, ভাই মালয়েশিয়া থেকে ফ্লেক্সিলোড বা এমবি ট্রান্সফারের ব্যবসা করার মতো এমন কোনো বিশ্বস্ত অ্যাপস আছে কিনা সে বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। 12 জানুয়ারি 2025 সাল রোজ রবিবার, 28শে পৌষ 1431 বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 378 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম মজুরি বাদে। আর মজুরি নির্ধারণ হয়ে থাকে আপনার গহনার উপরে, কোন ধরনের গহনা আপনি ক্রয় করবেন সেটার উপরে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। সর্বোচ্চ রেট প্রদান করছে আজকে রিয়া Money transfer. যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 18 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 86 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 26 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 47 পয়সা। এছাড়াও বিকাশ ওয়ালেটে পার্সোনাল নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 47 পয়সা। অ্যানবেল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 12 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 80 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 27 পয়সা। এছাড়াও বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 73 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 72 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 36 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 26 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 16 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 84 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 26 পয়সা। এছাড়াও মার্চেন্ট্রেড Money transfer থেকে যদি বিকাশ ওয়ালেটে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ পাবেন 27 টাকা 26 পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 12 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 78 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 76 পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 12 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 80 পয়সা। শুধু যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 28 পয়সা। শুধুমাত্র ব্যাংক এশিয়ার পিন নম্বরে 26 টাকা 67 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 33 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 71 পয়সা। এছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ পাবেন 27 টাকা 71 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 78 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 26 পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 78 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 2 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 69 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 39 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 73 পয়সা। যে কোনো ব্যাংকের সিটি ব্যাংকের অ্যাকাউন্টে 27 টাকা 2.5% প্রণোদনা সহ 27 টাকা 67 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 21 পয়সা। এছাড়াও সিবিএল Money transfer এবং তাদের অ্যাপস সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ পাবেন 27 টাকা 67 পয়সা। InstaPay you wallet যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 26 টাকা 97 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 64 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 64 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 30 পয়সা। বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 47 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আর আপনার এলাকাতে আজকে টাকার রেট কত আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান, স্বর্ণের রেট আপডেট পেতে চান এবং মালয়েশিয়ার বিভিন্ন তথ্য খবর সবার আগে জানতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এবার জানিয়ে দেবো মালয়েশিয়াতে আপনারা খুব সহজেই সহজ বিজনেস অ্যাপস বা সহজ সফটওয়্যারের মাধ্যমে ফ্লেক্সিলোড বা এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারবেন। এখান থেকে আপনারা 12টি দেশে ফ্লেক্সিলোড করতে পারবেন, বাংলাদেশ, মালয়েশিয়া সহ ইন্দোনেশিয়া, নেপাল, টোটালে 12টি দেশে ফ্লেক্সিলোড এবং 8টি দেশে আপনারা এমবি ট্রান্সফার বা ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন। সেটার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল, ইন্দোনেশিয়া সহ।
এবং এইখানে সবথেকে আকর্ষণীয় কমিশন হচ্ছে আপনি বাংলাদেশে 100 টাকা ফ্লেক্সি লোড করলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র 3.95 রিঙ্গিত, যেখানে আপনি অন্যান্য সফটওয়্যার বা ডিজি সিম বলেন, সেলকম সিম বলেন, যে কোনো সিমের মাধ্যমে যদি 100 টাকা বাংলাদেশে পাঠান সেক্ষেত্রে আপনার ব্যালেন্স থেকে কাটে 6 টাকা 50 পয়সার উপরে। তাহলে আপনি 100 টাকা যদি আপনার 2.5 টাকা সেভ হয় বা 2.5 টাকা বাঁচে, তাহলে আপনি কেন সহজ বিজনেস অ্যাপস ব্যবহার করে দেশে ফ্লেক্সি লোড পাঠাবেন না? এছাড়াও এখান থেকে বাংলাদেশের সকল অপারেটরের সকল সিমে আকর্ষণীয় ইন্টারনেট প্যাক সাথে মিনিটের প্যাক এখান থেকে পাঠাতে পারবেন প্রিয়জনের কাছে বা পরিবারের কাছে। সে সাথে আপনি এটাখান থেকে ব্যবসাও করে কিছু আর্থিক লাভবান হতে পারবেন। সেই সাথে মালয়েশিয়ার সকল সিমে আপনি ফ্লেক্সি লোড করতে পারবেন, টপ আপ রিচার্জ কার্ড তৈরি করতে পারবেন। এবং এইখানে যদি আপনি আপনার ইউ সিমে যদি ফ্লেক্সি লোড করেন, 10 রিঙ্গিত ফ্লেক্সি লোড করলে আপনার ব্যালেন্স থেকে কাটবে 9 রিঙ্গিত 35 পয়সা, অর্থাৎ আপনি 10 রিঙ্গিতে লাভবান হবেন ইউ সিমের জন্য 65 পয়সা। অর্থাৎ 100 টাকা যদি আপনি ইউ সিমে ফ্লেক্সি লোড করেন তাহলে আপনি 100 টাকা প্রফিট পাবেন 6.5 রিঙ্গিত। এছাড়াও ডিজি সিমে যদি আপনি 100 টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনি 100 টাকা পাবেন 2.5 রিঙ্গিত, 10 টাকা পাবেন 25 পয়সা। এরকম সেলকম, ম্যাক্সিস, ইএস সকল সিমে আপনার থাকছে আকর্ষণীয় কমিশন। এছাড়াও এখান থেকে আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে টাচ অ্যান্ড গো you ওয়ালেটের পিন নাম্বার তৈরি করে সেল করতে পারবেন। আর ব্যালেন্স নেওয়ার জন্য অবশ্যই সহজ কোম্পানির নিজস্ব 4টি ব্যাংক অ্যাকাউন্ট আছে, public bank, May bank, M bank এবং হনলিয়ন ব্যাংক। এখানে ক্যাশ ডিপোজিট করে অথবা অনলাইন ট্রান্সফার করে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডিটি রেজিস্ট্রেশন করছেন তার সাথে যোগাযোগ করে তার কাছে রিসিপ্ট দিয়ে ব্যালেন্স নিতে পারবেন। এছাড়া আপনি সরাসরি ব্যালেন্স নিতে পারবেন জমপে অনলাইন ব্যবহার করে, তবে অবশ্যই আপনি ডিলার বা এজেন্টের সাথে কথা বলে সেটি করার চেষ্টা করবেন। আর যদি আপনি সহজ বিজনেসের অ্যাকাউন্ট খুলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, আমার মাধ্যমে সেটি করতে পারবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবার আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।